আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগের এটি পঁচাত্তর পেজের জোড়াই কাজ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। এখানে যে প্রশ্নটি বলছে সেটি হচ্ছে, দেখাও যে পাঁচ মাত্রায় ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, আবার পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। এটা আমাদেরকে দেখাতে হবে। আমি কিন্তু গত পর্বে এখানে এই জাতীয় অঙ্ক একটা করেছিলাম যে বেশি শক্তিশালী দশ গুণ বেশি শক্তিশালী কি করে হয়েছিল, এই অঙ্কটা কিন্তু আমি করেছিলাম এবং যথেষ্ট ভাবে চেষ্টা করেছি বোঝানোর। এইটা যারা বুঝেছো তারা কিন্তু এটা পারবা। তারপরেও আমি এই অঙ্কটা চেষ্টা করব এখন সুন্দর করে বোঝানোর জন্য। এই অঙ্কটা নিয়ে আলোচনা করব এবং এখানে আরেকটি সমস্যা আছে, এই সমস্যা নিয়ে আলোচনা করব, এর সমাধান কিন্তু এখানে দেওয়া আছে এটা নিয়ে। তো চলো অঙ্ক দুটি আমরা দেখি। পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি, এটা আমরা পড়েছি। এখন এই জায়গাটা আমরা কিছু ধরে নেব। এখানে প্রথমে লিখলাম পাঁচ মাত্রায়, পাঁচ মাত্রার ভূমিকম্পের ভূমিকম্পের ধরে নিচ্ছি, হ্যাঁ ভূমিকম্পের তীব্রতা, হ্যাঁ তীব্রতা সমান I five. আমরা জানি তীব্রতাকে আই দ্বারা প্রকাশ করা হয়, যেটা গত পর্বে আলোচনা করেছি। এটা হচ্ছে একটি I, I five দিলাম। এখন ঠিক একই রকম কিন্তু আরও মাত্রা আছে, এই যেখানে সেভেন আছে আর আছে এইট, সবগুলো আমরা একে একে ধরে নেব। এবারে সেভেনেরটা যদি ধরি তাহলে সেভেন মাত্রায় ভূমিকম্পের তীব্রতা এখানে ধরে নিলাম I seven, এবং এইট মাত্রার ভূমিকম্পের তীব্রতা ধরে নিলাম হচ্ছে I eight. ওকে, এগুলো আমরা ধরে নিলাম অলরেডি। এবারে আমাদের কাজ হচ্ছে যে এইটা দিয়ে আসলে কি সূত্র তৈরি করা যায়। খেয়াল রাখতে হবে এখানে যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, সেটা আমরা প্রমাণ করব, প্রথম কাজ। এখন এখান থেকে ভূমিকম্পের মাত্রা অনুসারে আমরা জানি, এখানে শর্টকাট আকারে দিতে পারি এরকম যে আমরা জানি ভূমিকম্পের মাত্রায় আর সমান টেন ভিত্তিক লগ I by S, এটা আমরা সূত্র জানি, এই সূত্র জানি। এখন এই সূত্র অনুযায়ী আমাদের ফাইভ, সেভেন এবং এইটগুলো বসিয়ে দিতে হবে। খেয়াল করবা কিন্তু এখানে। তাহলে এইটাই যদি এখন আমরা বসাই, অতএব দিয়ে ফাইভেরটাই যদি আমরা বসাই, সেক্ষেত্রে আমাদের আর এর মানটা হবে ফাইভ, কেননা এখানে তীব্রতা বোঝানো হয়নি, তীব্রতা সমান আই দ্বারা বোঝা, আর দ্বারা বোঝানো হয়েছে। ওকে, এই আর এখন আর এর মানটা কত হবে, এই যেখানে আছে মাত্রা, মাত্রাটার আর হবে কত, ফাইভ। তাহলে প্রথমে হবে হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে অতএব ফাইভ সমান টেন ভিত্তিক log I five by S, এটা হচ্ছে একটি সূত্র। এখন এইটা এই লগটা যদি আমরা তুলে দিই, আমরা এই সূত্র আগে থেকে জানি, এই লগটা যদি আমরা তুলে দিই সেক্ষেত্রে আমাদের হবে শুধু এইভাবে যে I S by S, I S তো না, এটা I five, হ্যাঁ I five by S সমান টেন ভিত্তিক এই ফাইভটা উপরে চলে যাবে, তার মানে এখানে হবে হচ্ছে ফাইভ। এটাকে বোঝাতে পারলাম? এটা কিন্তু বুঝতে হবে কিন্তু যে এই লগটা কি করে ওঠে। আমরা জানি যে এই ফাইভটা যাবে হচ্ছে এই জায়গাটাই, আর এইটা চলে যাবে, এইটা চলে যাবে এই ফাইভের কাছে। তার মানে এটা হচ্ছে টেন ভিত্তি, আর এখানে টোটাল যেটুকু আছে এটা কিন্তু আর্গুমেন্ট। তার মানে এইটা আমরা এরকম লিখতে পারি যে ওয়ান ওয়ান না I five by S, এইভাবে লিখতে পারি, তাহলে আর কিন্তু কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে সূত্রটা আমার হলো, এটা হচ্ছে এক নম্বর, খেয়াল রাখতে হবে কিন্তু I five by S সমান ten to the power five, এটা হচ্ছে ফাইভের ক্ষেত্রে গেল, এই ফাইভের ক্ষেত্রে। ঠিক একই রকম আরও দুইটা আছে, এখন একই রকম আমরা যদি করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এটা সেভেনেরটা আছে, সেভেনের ক্ষেত্রে একই রকম বসাবো, সেভেন টেন ভিত্তিক log I seven by S, okay, একই রকম। এখন আমরা এটা যদি আবার সূত্র লগটা তুলে দিই, এখানে লিখবো হচ্ছে আবার, হুম আবার লগটা তুলে দিই, তাহলে এখানে কি হয় I seven by S, I seven by S সমান এই লগটা উঠে যাবে, তাহলে ten to the power seven হয়ে যাবে। এটা হচ্ছে দুই নম্বর। আর একটা এবং আর একটা আছে সেটা হচ্ছে এইট। এইটের ক্ষেত্রে এখন আমরা লিখব যে এইট সমান টেন ভিত্তিক log I eight by S. এবারে এটাকে যদি আমরা ঠিক একই রকম ক্যালকুলেশন করি তাহলে হবে I eight by S সমান ten to the power eight. এটা হচ্ছে ইকুয়েশন নম্বর থ্রি। তাহলে আমরা তিনটা সমীকরণ পাইলাম। এক নম্বরটা আমরা এখানে লিখি যে I five by S সমান ten to the power five, এটা হচ্ছে কিন্তু ছিল এক নম্বর, অপর পৃষ্ঠায় ছিল, এটা আমরা লিখে নিলাম। ওকে, এই ক্ষেত্রে এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমাদের প্রশ্নে বলছে, খেয়াল করো এখানে প্রশ্নে বলছে যে ফাইভ মাত্রার ভূমিকম্পের চেয়ে সেভেন মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি, তাহলে এই একশো গুণটা আমরা এখন বের করব কি করে। দেখো এই জায়গাটা আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে দুই নম্বরকে ভাগ এক, দুই নম্বরকে এক নম্বর দ্বারা ভাগ করে পাই। তাহলে এই দুই নম্বরকে এক নম্বর দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাই একটু খেয়াল করি। দুই নম্বরটা ছিল কি কোনটা, এই যে আই সেভেনের এটা, সেক্ষেত্রে আমরা এখন ভাগ করব। তার মানে ভাগ যদি আমরা শুরু করি, আমি ভাগ যদি শুরু করি তাহলে কি হয়, এরকম হয় দুই নম্বর ভাগ I seven by S বড় বাই দিয়ে এবারে এক নম্বরটা এটা, তাহলে I five by S এত সমান এটা ভাগ হবে হচ্ছে ten to the power seven by ten to the power five. এটা এখন এটাকে আমরা আবার ক্যালকুলেশন করব, তাহলে হবে হচ্ছে I seven by S গুণ এই পাশে এস চলে যাবে, এই পাশে হচ্ছে I five থাকবে। এবারে এটা ক্যালকুলেশন করলে এই পাশেরটা এটা ten to the power seven minus two, two না ফাইভ হয়ে যাবে, ফাইভ। এখন খেয়াল করে দেখো এই জায়গাটা কী লেখা যায়, এই এস এস কেটে যায়, সেক্ষেত্রে এস এস কেটে গেলে আমাদের এখানে থাকবে আছে I seven by I five, আর এই জায়গাটা হবে হচ্ছে ten to the power two, R ten to the power two সমান আমরা জানি একশো। এই ক্ষেত্রে আমরা কি করব, একবারে লিখে দিলাম এখানে একশো, যেহেতু বুঝিয়ে দিলাম, হ্যাঁ একশো। সেক্ষেত্রে এখন আমাদের কি বলছে না, পাঁচের চেয়ে এটা সাত গুণ বেশি, এটা বলেনি, সেই ক্ষেত্রে আমরা এখন এই সাত গুণটা লিখবো হচ্ছে, এটা যদি ক্যালকুলেশন করি I seven সমান একশো গুণ I S. এখন আমরা বুঝতে পেরেছি I S না I five, তার মানে পাঁচ গুণ। এই সেভেনের মাত্রাটা ফাইভের মাত্রা আছে একশো গুণ। আমাদের যেটা প্রমাণ চাচ্ছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম I five. সেটা কি ছিল দেখি, এই যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি, এটা পেয়ে গেছি কিন্তু আমরা। এবারে কি বলছে, পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি। সেটা আমরা কি করে করব, ঠিক একই রকম ক্যালকুলেশন করব। এই একই রকম ক্যালকুলেশন করতে গিয়ে কি করব, তিন নম্বরকে এই তিন নম্বরকে ভাগ করব এক নম্বর দ্বারা, তাহলে এটা ভাগ করলে একই রকম সেম আমাদের রেজাল্ট চলে আসবে। সেটা কি আসবে আমরা দেখি, আমরা যেটা তিন নম্বর আছে সেটা হচ্ছে এইট আর এখানে আছে ফাইভ। সেক্ষেত্রে আমরা ক্যালকুলেশনটা করে দেখি যে তিন ভাগ ওয়ান, এইটা করে যদি পাই, করে পাই তাহলে আমরা কি পাবো দেখি, এটা হচ্ছে I eight, এটা কিন্তু I eight by S বড় ভাগ I five by S, ঠিক আছে এস। এইবারে এটাকে আমরা ক্যালকুলেশন করব, টেন টু the পাওয়ার এই যে এইট, এইট আর নিচে আছে ten to the power five, যেটা আমাদের এক এবং দুই আছে। এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি হয়, I eight by S গুণ এস বাই I five, আর এখানে হচ্ছে এটা ক্যালকুলেশন করলে ten to the power eight minus five. এবারে খেয়াল করে দেখো যে এই এস এস কেটে গেল, থাকলো I eight by I five সমান এখানে হয়ে গেল হচ্ছে ten to the power three, আর আমরা জানি ten to the power three মানে হচ্ছে এক হাজার।
সেক্ষেত্রে আমরা এটা টোটাল কেটে দিয়ে এখানে কি করে দেবো, এক হাজার করে দিলাম। হুম, এখন খেয়াল করে দেখো, এটা যদি আমরা গুণ করি I eight সমান এক হাজার গুণ I five, আমাদের এখানে যেটি চাচ্ছিল এই যে পাঁচ মাত্রার ভূমিকম্পর চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ শক্তিশালী, এই শক্তিশালী এটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এই যে শক্তিশালী। তাহলে এখন আমরা কি এটা দিয়ে সব যেটা বলছিল সবগুলো কি প্রমাণ করা করতে পারি, মানে পেয়ে গেছি? অবশ্যই পেয়ে গেছি। এই অঙ্কটা কিন্তু আমরা অলরেডি বুঝে গেলাম। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টস করে। এবারে খেয়াল করে দেখো আমাদের দুই নম্বর অঙ্কটি কি বলছে। তার আগে এখানে একটু খেয়াল করি, যেখানে বলছে রিক্টার স্কেলে মাত্রা এক বৃদ্ধি করার কারণে ভূমিকম্পের শক্তি পেয়েছে দশ গুণ। এক বৃদ্ধি পাইলে হবে দশ গুণ, খেয়াল করো। এবং মাত্রা দুই বা তিন বৃদ্ধি পাওয়ার কারণে ভূমিকম্পের শক্তি বৃদ্ধি পেয়েছে একশো গুণ এবং এক হাজার গুণ। তার মানে এখানে যখন এক বৃদ্ধি পেয়েছে তখন হয়েছে দশ গুণ, দুই বৃদ্ধি পেয়েছে তখন হয়েছে একশো গুণ, তিন বৃদ্ধি পেয়েছে তখন হয়েছে এক হাজার গুণ। এইভাবে এক একটা বৃদ্ধি পেলে এত গুণ করে বাড়বে। এমন পরিবর্তন কেন হয় তা কি তুমি বলতে পারো? আসলে এই মাত্রা দশ ভিত্তিক লগ ব্যবহার করে নির্ণয় করা হয় বলেই এমন পরিবর্তন। ওকে, তার মানেটা কি, যেহেতু আমরা দশ ভিত্তিক লগ ব্যবহার করি এই জন্য আমাদের মাত্রাটাই দশ দশ গুণ করে বাড়বে। এখন এই ক্ষেত্রে আমরা একটা সমস্যার সমাধান করব। এই সমস্যাটা সমাধান করলে আরও ডিটেলস বুঝতে পারবো। দুই হাজার তেইশ সালের ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়েছিল, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সেভেন পয়েন্ট এইট, খেয়াল করো রেকর্ড করা হয়েছিল। আর প্রায় নয় ঘন্টা পর তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আরও একটি ভূমিকম্প হয়েছিল যার মাত্রা হয়েছিল সেভেন পয়েন্ট ফাইভ, একটু কম। এবারে কি বলছে, পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে কত বেশি শক্তিশালী সেটা আমাদেরকে বের করতে হবে। তার মানে আগে আমরা বের করেছি যেটা দশমিক ছিল না, এখন সেটা দশমিক হয়েছে। তার মানে সেভেন পয়েন্ট এইট আর এখানে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে কত গুণ হবে? অবশ্যই যেহেতু এক গুণ বৃদ্ধি পাইনি সেক্ষেত্রে আমাদের একটু কমই হবে। তারপরে আমরা অঙ্কটা করে দেখি। মনে করি I one সমান পূর্বের ভূমিকম্প তীব্রতা, একদম পূর্বে কি আগেরটা ছিল, তার মানে সেভেনেরটা। এবারে I two সমান পরবর্তী ভূমিকম্পের তীব্রতা, তার মানে এই যে সেভেন পয়েন্ট ফাইভেরটা। আর এস আছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা, এস মানে স্বাভাবিক, কোনো জিরো, যার কোনো তীব্রতা নাই। এবারে খেয়াল করে দেখো, সুতরাং রিক্টার স্কেলে পূর্বের ভূমিকম্পের মাত্রা হবে এই যেখানে একবারে যদি আমরা এইরকম দিতাম আরও অঙ্কটি ভালো হতো, I seven point eight দিয়ে যদি এটা দিতাম খুব সুন্দর হতো। যদি এটা দেইনি, এটা I five দিয়েছে, তাহলে এটা দেওয়া হোক, এরকম লিখলে খুব সুন্দর হতো, টেন ভিত্তিক log I seven point eight by S, যদি এরকম দেওয়া হতো খুবই সুন্দর হতো, মানে বুঝতে পারতে তোমরা। যাই হোক, এবারে দেখো যে এটাই দিয়েছে, তার মানে এটা হচ্ছে I one আর এটা হচ্ছে I two. ওকে, এবারে প্রশ্ন মতে দিয়েছে এইরকম দিয়েছে প্রশ্ন মতে। খেয়াল করে দেখো যে এইটা প্রশ্ন মতে কেন দিয়েছে, আমরা জানি এটা সমান এটা, কিন্তু আমরা একবারে যদি এইটা দিতাম তাহলে ভালো হতো না, সংক্ষিপ্ত আকারে হতো। যাই হোক এরা করেছে সেটাই। টেন ভিত্তিক log I one by S সমান সেভেন পয়েন্ট এইট এক নম্বর, টেন ভিত্তিক log I two by S সমান সেভেন পয়েন্ট ফাইভ। তার মানে এই যে এই জায়গাটাই আই টুর জায়গায় এই জায়গায় যদি আমরা দিতাম হচ্ছে I seven point five, এই জায়গায় দিতাম সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে অঙ্কটি ক্লিয়ার হতো বোঝা। যাই হোক এরকম হয়েছে। এবার বলছে এক ও দুই নম্বরকে বিয়োগ করে পাই, তার মানে এক থেকে দুই বিয়োগ করেছে এখানে। খেয়াল করে দেখো কি করে বিয়োগ করেছে। এক নম্বর সমীকরণের বাম পক্ষে এটা ছিল, বাম পক্ষে লেখা হয়েছে, আবার ডান পক্ষে এটা ছিল, ডান পক্ষে লেখা হয়েছে। এর বাম পক্ষ সেভেন পয়েন্ট এইট, ডান পক্ষ সেভেন পয়েন্ট ফাইভ, এটা লেখা হলো। এবারে খেয়াল করে দেখো যে আমরা জানি বাই থাকলে এরকম ভাগ থাকলে সেটা কি হয়, বিয়োগ হয়। সেক্ষেত্রে টেন ভিত্তিক log I one, I one minus ভাগ থাকলে বিয়োগ হয়, মাইনাস টেন ভিত্তিক লগ এস, এই যে এখানে নিচে এস আছে সেই এসটা এখানে হয়েছে। এবারে খেয়াল করে দেখো একই রকম টেন ভিত্তিক log I two, I two এখানে মাইনাস দেওয়া হচ্ছে যেহেতু এটা মাইনাসটা, এবার টেন ভিত্তিক লগ এস এরকম রাখা হয়েছে, কিন্তু এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে। কেন ব্র্যাকেট দেওয়া হয়েছে? কেননা আমার এখানে মাইনাস দিয়ে এইটা আমি ক্যালকুলেশন করছি এইটুকু, আর এইটুকু ক্যালকুলেশন করতে গেলে সেটাকে মাইনাস দিতেই হবে। এবারে খেয়াল করে দেখো মাইনাস দেওয়ার অর্থটা হচ্ছে এখানে যা আছে তাই রেখে দেওয়া হয়েছে, এই মাইনাসটা ভিতর গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হবে, এই যে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। খেয়াল করে দেখো প্লাস করার সাথে সাথে একটা কাজ হয়ে গেল, মাইনাস টেন ভিত্তিক লগ প্লাস টেন ভিত্তিক লগ কেটে গেল। সেক্ষেত্রে দেখো টেন ভিত্তিক log one I one, ten ভিত্তিক লগ I two থেকে গেল। এই যে টেন ভিত্তিক লগ I one, ten ভিত্তিক লগ I two, আর এই পাশে সেভেন পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ বাদ দিলে আর থেকে দশমিক তিন মানে দশমিক পয়েন্ট থ্রি থাকে, এইটা থাকলো। এখান থেকে এইটুকু আমার ক্যালকুলেশন হলো। এবারে খেয়াল করে দেখো এইটুকু যদি আমরা এই ভাগকে আবার যদি বাই করে ফেলি সেক্ষেত্রে কি হয় খেয়াল করে দেখো, বাই করলে অবশ্যই এটা one I one by I two হয়ে যায়। এই যে এখানে যা ছিল তাই, তার মানে এটা এরকম হয়ে যাবে টেন ভিত্তিক log I one by I two সমান জিরো পয়েন্ট থ্রি। ওকে, এটাই এখানে কিন্তু লেখা হয়েছে। এখন খেয়াল করো দেখো যে যেটি আছে এই লগারিদমীয় সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে দাঁড়ায়। সূচক মানে কি? তার মানে লগটা তুলে দিলে, এক কথায় লগটা তুলে দিলে কি হয়, এই টেনের উপরে আসে এই যে জিরো পয়েন্ট থ্রি, আর এটা হচ্ছে অপর পাশে যায়, তার মানে এটা হয় I one by I two, এটা হয়ে যায়। এটা আমরা সূত্র আগে থেকে জানি, যেটা একটু আগে করলাম। এবার দেখো এটা হলো, এটা হচ্ছে এই পাশেরটা এই পাশে আনা হলো, এটা এই পাশে আনা হলো। এবারে ক্যালকুলেটর এটা ব্যবহার করে ten to the power point three, এটা ক্যালকুলেটর ব্যবহার করে মান বের করলে মান হয় এত।
আর I one by I two সমান এত। এখন এখানে সমান এখানে দেওয়া হয়েছে হচ্ছে প্রায় চিহ্ন, এটার অর্থ হচ্ছে প্রায় চিহ্ন, তার মানে প্রায় সমান। খেয়াল করে দেখো এখানে one point nine nine five two six two three one five দেওয়া, তার মানে এই নাইন নাইন ফাইভ থাকলে আমরা জানি এখানে টেন বসানো যায়, আর টেন বসালে এটা আবার এখানে টু হয়ে যাচ্ছে, তার মানে একবারে এখানে টু বসিয়েছে। আর এই টু বসালে এটা প্রায় দিতে হবে, কেননা এটা সরাসরি টু না, এই জন্য I one সমান টু I two, তার মানে এখানে দ্বিগুণ হয়েছে। খেয়াল করে দেখো এখন পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে প্রায় দ্বিগুণ শক্তিশালী ছিল, মানে সরাসরি শক্তি হচ্ছে দ্বিগুণ না, প্রায় দ্বিগুণ। কেন? এই যে খেয়াল করে দেখো যে সেভেন পয়েন্ট এইট থেকে বিয়োগ সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করা, এই যে পয়েন্ট পার্থক্য ছিল, যদি এক হতো তাহলে কিন্তু এটা দশ গুণ বৃদ্ধি পেত। যদি এরকম থাকতো যে সেভেন থেকে এইট সিক্স, তাহলে এক হতো না, তাহলে দশ গুণ বৃদ্ধি পেত, কিন্তু সেটা না হয়ে এরকম হয়েছে, এজন্য দশমিকের জন্য দ্বিগুণ হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে আগে যে রিক্টার স্কেলের মাপ ছিল তার পরেরটার চাইতে দ্বিগুণ আগেরটা হয়েছে, তার মানে এই শক্তিশালী হয়েছিল। এটা হচ্ছে অঙ্ক। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে পরবর্তীতে দলগত কাজ আছে, দলগত কাজ এবং সমস্যা এক, সমস্যা দুই আছে দলগত কাজগুলো, এগুলো পরবর্তীতে আলোচনা করব। এগুলোও ইম্পর্টেন্ট অঙ্ক, একই রকম একটি নিজে করতে হবে আর একটি এখানে সমস্যার সমাধান দেওয়া আছে। পরবর্তীতে আলোচনাগুলো আমরা অনায়াসে করব। আজকে এই আলোচনা করলাম, এখানে জোড়াই কাজটা একটা করেছি আর এখানে সমস্যার সমাধান করেছি। আগামীতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ততক্ষণ আমার সাথে থাকবা, ভালো থাকবা, আমার Zenith Math Study YouTube চ্যানেলের সাথে থাকবা এবং ফেসবুক পেজের সাথে থাকবা। আর ততক্ষণ আমি এই অঙ্কগুলো করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।